চাঁপাইনবাবগঞ্জে সনাতন ধর্মাবলম্বী ২৫ জন বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। গতকাল রোববার বিকালে জেলা জামায়াত কার্যালয়ে প্রাথমিক সদস্য ফরম পূরণের মধ্য দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে দলে অন্তর্ভুক্ত হন। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক লতিফুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশব্যাপী দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে হিন্দু ভাইদের সাথে আমরা কথা বলি এবং তারা আমাদের সাথে সাক্ষাৎ করেন এবং ইসলামের সুমহান আদর্শ তাদের সামনে আমরা তুলে ধরি। আর ইসলাম যদি এদেশে আসে তাহলে আপনারা সবচেয়ে ভালো বেশি উপকৃত হবেন।
দলীয় সূত্রে জানা গেছে, শ্রী সুমন কর্মকার সাহার নেতৃত্বে পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের ২৫ জন জামায়াতের দাওয়াতে সাড়া দিয়ে অধ্যাপক লতিফুর রহমানের মাধ্যমে দলে যোগ দেন। যোগদানকারীদের মধ্যে রয়েছেন শ্রী সুমন কর্মকার সাহা, সুকুমার পরামানিক, শ্রী চন্দন দাস, শ্রী সুদর্শন মণ্ডল, বক্ষনাথ ঠাকুর, জয়নাল চৌধুরী, কানাই চৌধুরী, ভরত চৌধুরী, সতীশ মণ্ডল, বাবুল মণ্ডল, সীতু মণ্ডল, সুমল মণ্ডল, দলন মণ্ডল, মন্টু লাল চৌধুরী সহ আর অনেকেই। অধ্যাপক লতিফুর রহমান বলেন, বিভিন্ন পেশা ও মতের মানুষের মাঝে জামায়াতের দাওয়াতি কার্যক্রম চলমান আছে। এর ধারাবাহিকতায় পৌরসভার কয়েকজন সনাতন ধর্মাবলম্বী আমাদের দাওয়াতে সাড়া দিয়ে সদস্য হয়েছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে এই কার্যক্রম আরও বিস্তৃত হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।